আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতেই পারছেন ইমারজেন্সিভাবে বাবুকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। ওর মা অনেক কান্নাকাটি করে হসপিটালে এখন এই যে বসে আছে। বাবুকে ডক্টর দেখানোর জন্য ভিতরে নিয়ে গেছে। আর বউ যেহেতু ওর বাবার বাসায় গেছে, তো ওখান থেকে হচ্ছে বাবু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার কারণে হচ্ছে বউ ভাইকে ফোন দেয়, আমাকে ফোন দেয়। তারপরে বললাম যে তোমাদের ওখানে যে হসপিটাল আছে, মানে মিটফোর্ড হসপিটাল, ওখানে নিয়ে যাও। আমাদের এখানে থাকলে হচ্ছে মাউতাল নিয়ে যেতাম, কারণ ওটা হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট একটা হসপিটাল, মানে শিশু হসপিটালটা অনেক ভালো, ওইটা শিশু বিষয়ক সব ডক্টর পাওয়া যায় ওখানে। তো এই জন্য হচ্ছে আমাদের এখানে ওই নাই দেখে আমি বললাম তো ঠিক আছে যাও, বাবুকে মানে মিটফোর্ড হসপিটালে নিয়ে যাও। তারপরে ওরা হচ্ছে যে মিটফোর্ড হসপিটালে নিয়ে আসলো। আর বাবুকে এখন দেখানো হইতাছে। তারপরে হচ্ছে মানে ভাই কিছু অল্প স্বল্প ভিডিও করে রাখছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তটা ছিল আমাদের কাছে অনেক ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলতে বাবুর অবস্থা এমনই সিরিয়াস ছিল, আমরা তো অনেক ভয় পেয়ে গেছিলাম, রীতিমতো সবাই কান্নাকাটি শুরু করছিলাম। মা আমি এখানে কান্নাকাটি করে মানে খাবার দাবার সবই বন্ধ করে দিছিলাম, খাবার দাবার একেবারেই মানে খাচ্ছিলাম না। তারপরে ওখানে তো ওরাও না খেয়ে আছে সবাই, মানে বাচ্চার জন্য সবাই হচ্ছে অনেক ইমোশনাল হয়ে পড়ছে বাচ্চার এই অবস্থা দেখে। তো যাই হোক, সব কিছু রিপোর্ট দেখতেই পারলেন। তারপরে হচ্ছে রিপোর্ট করার পর মানে যখন হাতে আসলো রিপোর্টটা, তখন হলো যে ডক্টর দেখানোর জন্য নিয়ে যাচ্ছে বাবুকে। রিপোর্ট তো হয়ে গেছে, এই জন্য রিপোর্টটা দেখাবে ডক্টরকে। দেখানোর পর ডক্টর যেটা বলবে সেটাই করতে হবে। যদি ডক্টর বলে রিপোর্ট দেখে যে ভর্তি রাখতে হবে, তাহলে বাবুকে ভর্তি রাখতে হবে, ভর্তি রেখে হচ্ছে বাবুর চিকিৎসাটা চলবে। আর যদি বলে যে না বাবু আল্লাহর রহমতে ভালোই আছে, ওষুধের দ্বারাই মানে মেডিসিনের দ্বারা ঠিক হয়ে যাবে, তাহলে মেডিসিন দিয়ে হচ্ছে বাবুকে ভর্তি রাখবে না, মেডিসিন দিয়ে দিবে। তো এটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম যে ওরা কখন ফোন দিয়ে বলবে যে বাবুর কি অবস্থা। শুধু আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ যাতে বলে ওরা যে ভালো অবস্থা আছে, সুস্থ আছে, এটাই আমি আর মা বলতেছিলাম সারাদিন। আর মা তো পুরোপুরি কান্নাকাটি করতেছিল, আমিও মানে কান্না ধরে রাখতে পারতেছিলাম না বাবুর এই অবস্থা দেখে। তো তারপরে কি ঘটলো আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন, তারপরে বুঝতে পারবেন আসলে বাবুর কি হয়েছে, বাবুকে কি ভর্তি রাখা হয়েছে নাকি, সবকিছু ডিটেলস জানতে পারবেন এই ভিডিওতে। বাবুকে কিন্তু আমরা হচ্ছে যে হসপিটালে ও হয়েছে ওই হসপিটালে দেখাই, কিন্তু যেহেতু ইমার্জেন্সি নিয়ে যাওয়ার কথা ছিল তাই ভাবছিলাম যে মাউতাইল হসপিটালে নিয়ে যাব, কিন্তু ওখানে যেহেতু বউ ছিল তাই হচ্ছে বলছি মিটফোর্ড নিয়ে যাওয়ার জন্য।
তো ঠিক আছে, আমি একটু সামনাসামনি হয়ে আপনাদের তারপর কথা বলতেছি, মানে ফ্রন্ট ক্যামেরাতে এসে ব্যাক ক্যামেরা দিয়ে কথা বলে যাচ্ছে না। যে বার্গার নিয়ে আসছে আমাদের জন্য, বার্গারটা এখন খাবো। ওর মনে বলতেছে এটা কি কি, আমি বলি বার্গার, তুমি তো খাইতে পারবা না। তো আম্মু হচ্ছে মাথাটা ধুয়ে আসলো, বললো মা ওনার নাকি মাথা অনেক ঘুরাইতেছে। এতক্ষণ আমরা যে টেনশন করছি মা আমি, মানে আমাদের খাবার হাতেই ওঠে না, আমরা যে খাবো। পরে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, যখন শুনছি যে না বাচ্চাটা আল্লাহর রহমতে এখন একটু ভালো আছে, আর ডক্টর বলছে যে না সব কিছু নর্মাল আছে, আর যেটা মানে ঠান্ডা, ওই ঠান্ডাটা হচ্ছে ওষুধ দিছে, বলছে ওটা খেলে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তখন এই কথা শুনি না, তখন আর আমি মা মানে বুঝিনি তো, খাবারের সময় পার হয়ে গেলে তখন তার খিদাটা অত থাকে না, তাই ভাত অল্প করেই খাইছি মা আমি। তারপরে যে এখন আবার সন্ধ্যার পরে বার্গার নিয়ে আসছে আলবি, আমার মানে খাবো, আর আলবিটা রেখে দিব। আলবি এসে হচ্ছে ও যখন পড়বে তখন খাবে বললো, এখন পরে মানে মানে পরে খাবে এটাই বলছে, তো ওটা রেখে দিই আমরা খাই। তো যাই হোক, ওটা শুনে ভালো লাগছে, আপনাদের সাথে তো শেয়ার করি যতটুকু পারছি। আমার ভাইকে বলছিলাম একটু ভিডিও করো, সবার সাথে শেয়ার করব, তো একটু ভিডিও করছেই। মা আমি বসে এখন বার্গার খাইতেছি একটু মনের শান্তিতে, কারণ বাবুর কথা শুনে এখন একটু স্বস্তি মানে লাগতেছে, এই জন্য হচ্ছে মানে আলবি বার্গার এনে দিল, তাই খাচ্ছি। আমার মেয়ে খাবেই না, কত রকম স্বাদ আছে মা খাবেই না, দেখছেন কোনো কিচ্ছুই খেতে চায় না। তো বউ আর বাবু কিন্তু চলে আসছে, কারণ হসপিটাল থেকে বউ বললো যে বাসায় চলে আসবে, এই জন্য চলে আসছে। আর আলহামদুলিল্লাহ আরেকটা কথা হইতেছে যে বাবুর আল্লাহর রহমতে ওরকম কোনো সমস্যা নাই।
আর আমিও থাকতে পারি না বাচ্চা এই যে দেখা আমার কাম ওঠে না, আর বাচ্চা কেম থাকবো ওদিকে অসুস্থ, আমি কেম
হ্যাঁ এটাই তো, মানে আমার ভাইও মানে অনেক ইয়ের মধ্যে পড়ে গেছে গা বাবুর জন্য, মানে হুড়া করে তারপর হসপিটালে গেছে, ওখান থেকে তারপরে এই যে বাবুকে দেখিয়ে ডক্টর তারপর আসলো। এখানে আসলে হচ্ছে আমরা ওই মাউতেলে নিতাম, কিন্তু ওখানে ছিল তো তাই মিটফোর্ড নিয়ে গেছিলো তাড়াহুড়া করে ইমার্জেন্সি দেখানোর জন্য। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে বাবু যে মানে ঠান্ডাটা লাগছে ওইটা যাতে ভালো হয়ে যায়। অল্প স্বল্পই আছে, ওষুধ দিছে, মেডিসিন দিছে, ওগুলা মেডিসিনগুলো কই? আচ্ছা ঠিক আছে, পরে আমি দেখাবো নি কী কী মেডিসিন দিছে, এই যে এখানে আছে। তো ওগুলা হচ্ছে খাওয়ার পর যাতে ভালো হয়ে যায়, সবাই দোয়া করবেন। আর ওই যে আপা আসছে, আলিফ আসছে দেখার জন্য বাবুকে। যাই হোক, সবাই দোয়া করবেন, এটাই আর কিছু না, দোয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ও আসছে, বাবু আসার পরে আমার কাছে অনেক ভালো লাগছে যে এসে পড়ছে আমাদের কাছেও। এখন হলো নাস্তা করবো আমরা, আর আমরা তো নাস্তা করলাম, আপনারা দেখলেনই। তারপরে এখন আমার ভাই আবার মোগলাই পরোটা নিয়ে আসছে, মোগলাই। আর এটা হচ্ছে কালকে টানা পরোটা আনছিল, ওইটাও আছে, এখন খাবো সবাই মিলে। আর সবাই দোয়া করবেন যাতে আমাদের বাবু সুস্থ সবল হয়ে যায়, সুস্থ সবল হয়ে যায় বাবু।
কি আর কি এটা?
এই যে বউ কিন্তু আয়সা পড়ছে আমাদের কাছে, তো অনেক ভালো লাগতাছে আয়সা পড়ছে দেখে। আর ওই যে বাবু বসে আছে, আমরা নাস্তা করলাম এই মাত্র, সবাই নাস্তা করে উঠলাম। তো আপনাদের কাছে হচ্ছে এই ভিডিওটা নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর বউদের চ্যানেলে একটা ভিডিও পাবেন, তো ওই যে গেছিল যে ভিডিও করছিল না মানে ওখানে যে গেছিল ভিডিও আছে, তো ওই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবেন, আপনারা দেখবেন।
কিছু কিছু সব বাইরে তো বাচ্চা আমরা কিছু কিছু করছি।
আর বাবুকে যে হসপিটালে নিয়ে গেছে ওই ভিডিওটা আমি তো শেয়ার করলাম, আপনাদের সাথে দেখাইলাম সব কিছু, টুকিটাকি সব কিছু শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু আপনারা অনেক দোয়া করতেছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, বউকে দেখতে চান, ভাইকে দেখতে চান, বাবুকে দেখতে চান, তারপরে হচ্ছে আমার ফ্যামিলিটাকে মানে পুরোটাকেই দেখতে চান, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা আজকের মতো আপনাদের থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।